অন্ধকার নাই, অনেক খারাপ সময় এটা আমি মনে করি। কেন সত্যি কথা বলতে আমার মনে হয় ভারতীয় ফুটবল বলে নয়, যে কোনো জায়গাতে আমার মনে হয় খেলাধুলা পবিত্র জিনিস, তো সেখানে কোনো পলিটিক্স না ঢোকাই উচিত। এই ঢুকে গিয়ে সব শেষ করে দিচ্ছে।
সকলেই অপেক্ষা করছে, যারা ভারতীয় ফুটবল সম্বন্ধে বিন্দুমাত্র উৎসাহী তারা সবাই আমরা সোমবারের কোর্টের ভার্ডিক্টের জন্য অপেক্ষা করছি। তবে মোটামুটি যেটুকু শুনছি তাতে তো এফএসডিএল হাত ছেড়েই দেবে।
তো এই ফুটবলটাকে বাঁচিয়ে রাখার জন্যে সবাই নিজের স্বার্থ ছেড়ে ফুটবলের স্বার্থ ভেবে আমার মনে হয় কাজ করা উচিত।
মায়েরা এবং বোনেরা, মহিলা মহল নিয়ে আবার এসে গেছি তোমাদের বেলাদি।
ভারতীয় ফুটবলের ভবিষ্যৎ ঘোর অন্ধকারে। ISL কবে শুরু হবে রয়েছে বড় অনিশ্চয়তা। এর পাশাপাশি ফিফার ব্যানের সম্মুখীন হতে পারে সর্বভারতীয় ফুটবল ফেডারেশন, যার ফলে ভুগতে হতে পারে Mohun Bagan, এফসি গোয়া কিংবা East Bengal এর মহিলা দলকে। এএফসি চ্যাম্পিয়ন্স লিগ খেলা থেকে বঞ্চিত হতে পারে ভারতের সেরা দলগুলি। ভারতীয় ফুটবলের বর্তমানে এই শোচনীয় অবস্থা নিয়ে কি বলছেন ময়দানের প্রাক্তন ফুটবলাররা, চলুন শুনে নেওয়া যাক।
ভারতীয় ফুটবলের কোনো ইনফ্রাস্ট্রাকচার কি করবে নিজেরাও জানে না। কারণ আমি তোমায় বলছি, আমি খেলা ফলো করি তো, যেহেতু আমি লিখি মাঝে মাঝে কাগজে বা তোমাদের এতে, তাতে আমার মনে হয়েছে কোয়ালিটি অফ প্লেয়ার্স খুবই নিম্নমানের হয়ে গেছে। তারপরে এরা তো আমরা যেমন খেলেছি, যখন দুটো নেহেরু কাপ যখন খেলেছি, যাদের সঙ্গে মিট করেছি, এই টিম তাদের রুখতে তো পারবেই না, 7-8 গোল অ্যাভারেজ। যাই হোক, এই ফুটবল নিয়ে আমি তোমাদের অনেক বলেছি, আবার বলে লাভও নেই, কেউ শুনবেও না, বলবে এরা খেলা ছেড়ে দিয়েছে আর বকছি। কিন্তু আমরা যাদের সঙ্গে মিট করেছি, এখনকার ইন্ডিয়া তাদের প্যান্ট খুলে যাবে। আমি
উন্নতি ওই দিক দিয়ে দেখলে হয়তো কিছু হয়নি, কিন্তু কিছু ছেলে কিন্তু আমরা পেয়েছি যে ভারতীয় দল থেকে তারা আই লিগে বা ন্যাশনাল লিগে যারা খেলছে তারা ভালোই পারফর্ম করছে। তবে একটা সময় থাকে এরকম খারাপ সময় যায়। আমার মনে হয় এটা আস্তে আস্তে কাটিয়ে উঠবে। এখন নতুন কোচের আন্ডারে দেওয়া হয়েছে, সে চেষ্টা করবে যাতে তাদেরকে মোটিভেট করে যদি কিছু করা যায়।
অন্ধকার নাই, অনেক খারাপ সময় এটা আমি মনে করি। কেন সত্যি কথা বলতে আমার মনে হয় ভারতীয় ফুটবল বলে নয়, যে কোনো জায়গাতে আমার মনে হয় খেলাধুলা পবিত্র জিনিস, তো সেখানে কোনো পলিটিক্স না ঢোকাই উচিত। এই ঢুকে গিয়ে সব শেষ করে দিচ্ছে। পলিটিক্স বড্ড বেশি ঢুকে যাচ্ছে, বড্ড বেশি ইনভলভ হয়ে যাচ্ছে। পলিটিক্স পলিটিক্সের জায়গায় থাকবে, হ্যাঁ পলিটিক্স দরকার পড়ে অনেক সময়, অনেক কাজের জন্য লাগে, কিন্তু তা বলে খেলার মাঠে বা কোনো জায়গায় পলিটিক্স ঢুকবে এটা ঠিক না। আমার মনে হয় ওই জায়গাটা সাদা পরিষ্কার রাখা উচিত। খারাপ অবস্থা ভারতীয় ফুটবলে, খুব খারাপ অবস্থা। এটা মনে হয় যারা আছে ফেডারেশনে বা যারা এর উপরে দায়িত্ব আছে তাদের এটাকে আরও ভালো করে দেখা উচিত, ভারতীয় ফুটবলের এরকম অবস্থা কেন। তবু একটা জিনিস ভালো, যাই হোক ফরেনাররা আজকে খারাপ রেজাল্ট করলে আজকে আমাদের দেশের কোচ হয়েছে খালিদ জামিল, এটা আমাদের সত্যি গর্বের ব্যাপার।
ওরা তো এমনি খারাপ রেজাল্ট করছে, তো এর হাতে দায়িত্ব দিই না, দেখি না কি করে। আর যোগ্য লোককে যোগ্য দায়িত্ব দিয়েছে আমার মনে হয়।
এটা আমরা জীবনে দেখিনি আমার লাইফে ছোটবেলা থেকে, যে ইন্ডিয়ান ফুটবলে খুব খারাপ সময় গেছে, র্যাঙ্কিং বলো এ বলো সব, কিন্তু ইরাম সুপ্রিম কোর্ট লিগ হবে না, কবে লিগ হবে এখনও ডিসাইড হয়নি, সব মিলিয়ে খুব ভালো বাজে পরিস্থিতি যাচ্ছে। আমার মনে হয় সেন্ট্রাল গভর্নমেন্ট, সেন্ট্রাল স্পোর্টস যে বাজেট দেয় বা স্পোর্টস যেটা, আমার মনে হয় এই সময় নাক গলানো উচিত। কেন দেশের আফটার ক্রিকেট যদি দেশের সেকেন্ড গেম যদি বলো তাহলে হচ্ছে ফুটবল। যদি কেউ পছন্দ করে থাকে বা সাপোর্টার বেস যদি তুমি বলো ফুটবলটা, তো এই ফুটবলটাকে বাঁচিয়ে রাখার জন্যে সবাই নিজের স্বার্থ ছেড়ে ফুটবলের স্বার্থ ভেবে আমার মনে হয় কাজ করা উচিত।
আশা করি আগামী দিনে সবই ঠিক হয়ে যাবে, সব কিছুই উপর নিচ থাকে, সেরকমই একটা সময় এসছে এখন। এগুলো কিছুই না, আমার মনে হয় এআইএফএফ এটার জন্য কোনো নিশ্চয়ই কিছু ভাবনা চিন্তা করেছে, আগামী দিনে সব কিছুই ঠিক হবে।
সকলেই অপেক্ষা করছে, যারা ভারতীয় ফুটবল সম্বন্ধে বিন্দুমাত্র উৎসাহী তারা সবাই আমরা সোমবারের কোর্টের ভার্ডিক্টের জন্য অপেক্ষা করছি। তবে মোটামুটি যেটুকু শুনছি তাদেরকে এফএসডিএল হাত ছেড়েই দেবে, ছেড়ে দিয়ে ভারতীয় I mean এআইএফএফকে দেখতে চাইবে যে তারা কিভাবে পরবর্তী কোনো ইনভেস্টার নিয়ে আসে বা পরবর্তী কোনো সাপোর্ট সিস্টেম যারা ফিনান্সিয়ালি স্ট্রেনদেন করবে এআইএফএফকে বা দেশের লিগটা চালাবে। এখন তোমরা যেমন অপেক্ষা করছো, আমিও সেরকম অপেক্ষা করছি, বা জনসাধারণ যারা ফুটবলের সঙ্গে জড়িয়ে তারা জড়িয়ে মানে আমি তারা অপেক্ষা করছে। কিন্তু যেটাই হবে আমার এখনও অবধি কোনো রকম পজিটিভ কিছু দেখতে পাচ্ছি না, পুরোটাই কিন্তু একটা risk factor।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।